সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কুরআন আরব ইতিহাসের ব্যক্তি মুহাম্মাদের উপর অবতীর্ণ হয় না। কুরআনের দেওয়া উপাধি মুহাম্মাদের উপর নাজিল হয়। পৃথিবীতে সর্বপ্রথম কোরআন কিভাবে আসে, যার সাথে 1400 বছরের কোনো সম্পর্ক নেই, সেটি আমরা কোরআনে 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতে দেখব। সেখানে আল্লাহ তাআলার চ্যালেঞ্জ হলো ওই সমস্ত লোকদের যারা আরব ইতিহাসের মুহাম্মদ নামক ব্যক্তির অনুসারী হয়ে জীবন কাটাচ্ছেন, সুন্নি, শিয়া এবং সালাফি হয়ে। কুল, তুমি বলে দাও, আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ আরুনি মাযা খালাকু মিনাল আরদ আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আথারাতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। তুমি বলো, আচ্ছা তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদেরকে ডেকে যাচ্ছ, তোমরা আমাকে দেখিয়ে দাও তারা পৃথিবীর কোন জিনিসটি সৃষ্টি করে ফেলেছে, কিংবা গগনমণ্ডলে তাদের কোনো অংশ আছে নাকি? এই লিখিত কিতাবটির আগে কোনো কিতাব তোমাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে এসো, কিংবা কোনো জ্ঞানের বিবরণ থাকলে তা এনে দেখাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তো আরব ইতিহাসের ব্যক্তি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে যারা মেনে চলেছে তারা বলছে এই কোরআনের পূর্বে ইসলামের আরো গ্রন্থ ছিল। তা আমি তাদের সকলকে চ্যালেঞ্জ করতে চাই, আপনারা এনে দেখান যে সেই সব গ্রন্থগুলিতে যদি লেখা থাকে যে আমি কোরআনের পূর্বেকার গ্রন্থ, তাহলে আমি আপনাদের সবাইকে বলে দিচ্ছি এই কোরআনের প্রচার করা ছেড়ে দেব। তবে দাস ক্যাপিটাল যদি আপনারা পড়েন সেখানেও কোথাও লেখা নেই, আবেস্তা যদি পড়েন সেখানেও কোথাও লেখা নেই, বাইবেল যদি পড়েন সেখানেও কোথাও লেখা নেই, বেদ, রামায়ণ, গীতা, মহাভারত কিংবা ত্রিপিটক অথবা গুরু গ্রন্থ, এই টাইপের যত গ্রন্থ আছে কোনো গ্রন্থতে লেখা নেই আমি কোরআনের পূর্বেকার গ্রন্থ। এই গ্রন্থটি যারা মনে করে চলেছেন 1400 বছর থেকে, তাদের জানতে হবে 2 নম্বর সূরা আল বাকারার 185 আয়াতের শুরুতে বলা আছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস। রমাজান মাস, যে মাসে কোরআন নাজিল করা হয়, যা হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে গাইড করে। প্রত্যেকটি মানুষ কি দুনিয়ার শুরু দিন থেকে ছিল না? দুনিয়ার শুরু থেকে নেই, 1400 বছর থেকে ছিল। তো যদি 1400 বছর থেকে মানুষ থেকে থাকে, তাহলে কোরআনও 1400 বছর থেকে। আপনাদের প্রমাণ করতে হবে যে 1400 বছরের আগে মানুষ ছিল না। যদি না থাকে তাহলে হুদাল্লিন নাস কেন বলা হচ্ছে? আর হুদাল্লিন নাস থেকে 1400 বছর কিভাবে ধরবেন?
সকল রাসূলদের কাছে এই লিখিত আল কিতাব ছিল। 57 নম্বর সূরা আল হাদিদের 25 নম্বর আয়াতে বলা হচ্ছে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব। অবশ্যই আমি আমার সকল বার্তাবাহক রাসূলগণকে সুস্পষ্ট বয়ানের আয়াতের সাথে পাঠিয়েছি এবং ওয়া আনজালনা মাআহুমুল কিতাব, আর তাদের সকলের সাথে লিখিত আল কিতাব নাজিল করেছি। 2 নম্বর সূরা আল বাকারার যদি আমরা 213 নম্বর আয়াতের শুরুতে দেখি, সেখানে কি বলা হচ্ছে? কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব জাতি একই উম্মত হিসেবে এসেছে। ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক। কানান নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিন, মানব সমাজ একই উম্মত হিসেবে এসেছে। তাদের আল্লাহ কি করেছেন? নাবিয়িনদেরকে, সকল নবীদেরকে পাঠিয়েছেন মুবাশশিরিন এবং মুনজিরিন বানিয়ে, সুসংবাদদাতা সতর্ককারী হিসেবে। ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক, আর সকল নবীদের সাথে লিখিত আল কিতাব সত্য সত্যই নাজিল করেছেন। আর এই গ্রন্থটি চলমান সকল মানুষের কথা বলে, সকল মানুষের দিকে নাজিল হয়। 21 নম্বর সূরা আল আম্বিয়ার 10 নম্বর আয়াত সেটি বলে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন, নিশ্চয় আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত কিতাব নাজিল করেছি যার মধ্যে শুধু তোমাদের উপদেশ উল্লেখ রয়েছে, তাহলে তোমরা কি মোটেই বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? এটি 1400 বছরের গ্রন্থ না, আর 1400 বছরের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের কাছে নাজিলও হয়নি। এটি প্রত্যেকটি মানুষের দিকে নাজিল হয়েছে। 3 নম্বর সূরা আল ইমরানের 65 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আহলাল কিতাব, হে কিতাবের ধারক বাহক লোক, লিমা তুহাজ্জুনা ফি ইব্রাহিম, ইব্রাহিমের ব্যাপারে তর্ক কেন করছো? ওয়ামা উনসিলাতিত তাওরাত ওয়াল ইনজিলু ইল্লা মিন বাদি আফালা তাকিলুন, বিশেষ আইন তাওরাত আর বিশেষ সুসংবাদ ইনজিল তো ইব্রাহিমের পর থেকেই নাজিল হয়ে আসছে, তোমরা কি একটু বুঝবে না? তো আজ রিডার দি কোরআন, কোরআনের পাঠককে কি বলা হচ্ছে? 43 নম্বর সূরা আজ-জুখরুফের 43 এবং 44 আয়াত দুটিতে, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম, সুতরাং তুমি কোরআনকে আঁকড়ে ধরো আর তোমার কাছে ওই যোগে নাজিল করা যা হচ্ছে, নিশ্চয় তুমি সুপ্রতিষ্ঠিত পথের উপরে রয়েছ। ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসালুন, এই বিশেষ স্মরণ কোরআন তোমার এবং তোমার কওমের জন্য বড়ই মর্যাদা সম্পন্ন, শীঘ্রই তোমাদের সবার সাথে এ নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। তো রব্বুল আলামিন আপনাকে আমাকে কি শিক্ষা দিচ্ছেন?
আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ যেই হোক না কেন, এই উপাধি ধারণকারীর উপরে কোরআন নাজিল হয়। অনুনাজ্জিলু মিনাল কোরআন, কোরআন থেকে নাজিল হয়। 47 নম্বর সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের কাছে যা কিছু নাজিল করা হয়েছে, কোত্থেকে নাজিল করা হয়েছে? 17 নম্বর সূরা বানী ইসরাইলের 82 নম্বর আয়াত থেকে অনুনাজ্জিলু মিনাল কোরআন, কোরআনের মধ্য থেকে, এই পঠিতর ভিতর থেকে নাজিল হয়। তো সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদের রবের পক্ষ থেকেই সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দেবেন। তো আপনাকে মুহাম্মাদুর রসুলুল্লাহকে মেনে চলতে হবে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে না। এবং মুহাম্মাদুর রসুলুল্লাহ 3 নম্বর সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতে বলা আছে, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুনা বিহি ওয়া লা তানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ যখন সকল বিশেষ খবরদাতা নবীদের কাছে এই প্রতিজ্ঞা নিলেন, আমি যা কিছু তোমাদেরকে দিচ্ছি একটি লিখিত কিতাব ও বিজ্ঞান থেকে, তারপরে যখন তোমাদের কাছে কোনো বার্তাবাহক রাসূল আসবে, যা কিছু তোমাদের কাছে রয়েছে তারই সমর্থনকারী হিসেবে, তখন তার সাথে তোমরা ঈমান আনবে এবং তাকে সহযোগিতা করবে। সে বলবে, তোমরা কি মেনে নিচ্ছ? এছাড়া আমার কাছ থেকে এই পাকাপোক্ত ওয়াদা কি তোমরা গ্রহণ করে নিচ্ছ? তারা বলবে, আমরা মেনে নিয়েছি। সে বলবে, তাহলে তোমরা সাক্ষী থেকো, আমিও তোমাদের সাথে সাক্ষী রূপে গণ্য হব। তো মুহাম্মাদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল হয়ে থাকেন, বার্তাবাহক। আর এই উপাধি কখনো আরব ইতিহাসের কোনো নাম রাখা মুহাম্মদ ব্যক্তি হতে পারে না, কারণ মুহাম্মদ এটি উপাধি, এটি কোনো ব্যক্তির নাম হতে পারে না। যারা রাখে তারা ঠিক তদ্রূপ যারা নিজেদের নামে সন্তানদের নামের সাথে নিজেদের সন্তানদের নাম রাখবে মুনাফিক, তো মুনাফিক একটি উপাধি। যারা নিজেদের সন্তানদের নাম রাখবে মুশরিক, মুশরিক একটি উপাধি। যারা নিজেদের সন্তানদের নাম রাখবে পাইলট, পাইলট একটি উপাধি। যারা নিজেদের সন্তানদের নাম রাখবে ফিরাউন, হামান, কারুন, এই তিনটি উপাধি। কাফের, জালিম, ফাসিক, এই তিনটি উপাধি।
তো মুহাম্মদও একটি উপাধি, এটি কারোর নাম হতে পারে না। 43 নম্বর সূরা আজ-জুমার, 43 নম্বর সূরা আজ-জুখরুফের 31 নম্বর আয়াতে বলা আছে, ওয়াকালু লাউলা নুজিলা হাযাল কুরআনু আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম। আর মানুষেরা বলে এই কোরআন সেই বিশেষ মক্কা মদিনা দুটি জনপদের একটি বিশেষ ব্যক্তির কাছেই কেন নাজিল হয় না? এটি মানুষের ধারণা যে তার কাছে নাজিল হয়েছে। মূলত কোরআনের 3 নম্বর সূরা আল ইমরান এর যখন আয়াত আমরা দেখি 144, সেখান থেকে আমরা জানতে পাই আল্লাহ বলছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ হলো একজন বার্তাবাহক রাসূল, এছাড়া আর কিছু না। কদ খালাত মিন ক্বাবলির রাসূল, মুহাম্মাদের পূর্বে সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণ অতীত হয়ে গেছে। এই উপাধি চিরকাল থাকে, এটি মরে না, একে হত্যাও করা হয় না। আফাইম মাতা ও কুতিলা, যদি এই মুহাম্মদ উপাধিকে হত্যা করা হয় কিংবা মেরে দেওয়া হয় বা মরে যায়, আফাইম মাতা ও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম, তাহলে তোমরা অতীতে ফেরত যাবে। তো আজকের যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছেড়ে দিয়েছে তারা 1400 বছরের অতীতে যে একজন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মেনে চলে। তা আল্লাহ বলছেন ওমা ইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহ শাইআ, যদি কেউ পিঠ ফিরে যায়, পিছনের দিকে চলে যায়, তাহলে তাতে আল্লাহ তাআলার কিছুমাত্র ক্ষতি হবে না। ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন, আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে এমন বান্দাদেরকে আল্লাহ শীঘ্রই পুরস্কার দিবেন। তো আপনাকে চলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীদের অন্তর্ভুক্ত হতে হবে, অতীতের কোনো মুহাম্মাদের না, মনে রাখবেন। 48 নম্বর সূরা আল ফাতাহের 29 আয়াতের শুরুতে বলা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল আর তার সাথে যারা সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর হয় এবং নিজেদের মধ্যে রহমদিল হয়। তো মনে রাখবেন, যে মুহাম্মাদের এক গাদা সন্তান ছিল, যে মুহাম্মাদের উপাধি আমরা দেখতে পাই নানা, দাদা, বাবা, পরনানা, এই উপাধির মুহাম্মাদকে আমরা মানতে পারবো না, কারণ সেটি রাখা একটি নাম, সে অর্জন করেনি।
33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে বলা আছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা না, কারণ এই উপাধি কারোর বাপ দাদা হতে পারে না। ক্যাপ্টেন কি কারোর বাপ দাদা হয়? প্রেসিডেন্ট এটি উপাধি, এই উপাধি কারোর বাপ দাদা হয় না। এর ধারক যে হয় সে বাপ দাদা নানা পরনানা হয়। কিন্তু মোহাম্মদ তো আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ তো সবকিছুই বেশ জানেন। তো মোহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণ করে কি হয়? রসুলুল্লাহ হয়। আর রসুলুল্লাহ হওয়ার পরে কি হয়? খাতামান নাবিয়িন হয়। তো কুরআন আরব ইতিহাসের ব্যক্তি মোহাম্মদের উপর অবতীর্ণ কখনো হয় না। কোরআনের দেওয়া উপাধি মোহাম্মদের উপর এই কোরআন নাজিল হয়। তা আপনাকে উপাধি চরিত্র অর্জন করতে হবে, আর এর জন্য আপনাকে কি করতে হবে? কোরআনের আয়াত প্রচার করতে হবে, প্রসার করতে হবে। আর যদি আপনি হাদিসের মোহাম্মদের দিকে যান, ইতিহাসের মোহাম্মদের দিকে যান, পিছনের মোহাম্মদের দিকে যান, তাহলে আপনি পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াবেন, কখনো সুন্নি নামে, কখনো শিয়া নামে, কখনো সালাফি নামে, কখনো আহমাদি কাদিয়ানি নামে, কখনো হানাফি নামে, কখনো শাফি মালিকি হাম্বলি নামে, কখনো দেওবন্দি বেরেলভি, অথবা কখনো তাবলিগি বা জামাত শিবির বা চরমোনাই নামে আপনাকে ঘুরতে হবে। ইসলাম মোহাম্মদুর রসুলুল্লাহর মাধ্যম দিয়ে আমাদের নাম রেখেছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতে লেখা। এখন আপনাকে চিন্তা করতে হবে, কোরআনের মোহাম্মদুর রাসূলুল্লাহকে মানবেন যে উপাধি চলমান, না অতীতের দিকে ফেরত যাবেন যেটি একটি গোত্রের সন্তানের নাম।